এই ফোনটা একটু দেখুন না প্লিজ ওয়াউ আচ্ছা ম্যাম আপনি কি মিস্টার রয়চৌধুরীর বন্ধু কে মিস্টার রয়চৌধুরী ও আপনি কি ওই রয়চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের কথা বলছেন হ্যাঁ না না আমি ওনাকে চিনি না আমি কেন আমার মনে হয় কেউই ওনাকে চেনে না বড়ো বড়ো মানুষেরাই ওনারা দেখা পান না আমিও কোনো দিন ওনাকে দেখিনি কিন্তু স্টাডেনলি আপনি প্রশ্নটা করলেন কেন অ্যাকচুয়ালি ম্যাম আপনার হাতের এই ফোনটা আসলে এটা ফোনের স্পেশাল এডিশন এই কাটিং এই ডিজাইন এই লোগো এটা জাল করা ইজ নেক্সট ইম্পসিবল আর গোটা ভারতে বিক্রি হওয়া এই ফোনের সেকেন্ড পিস এটা যেটা মিস্টার রয় চৌধুরী কিনেছিলেন সে তো জিজ্ঞেস করছি ম্যাম আপনি এই ফোনটা কোথা থেকে পেলেন তবে কি নীলই মিস্টার রয় চৌধুরী নাকি নীল এই ফোনটা চুরি করেছে বেকার নীলের কাছেই কোটি টাকার ফোন কোথা থেকে এলো নীলের সত্যিটা তাহলে কি আর ও যদি সত্যি বড় হয়ে থাকে তবে ওর নিজের শ্বশুরবাড়িতে বাড়িতে খরচামাই হয়েই বা থাকে কেন আদ্রিতা এসব কথাই মনে মনে ভাবছিল তবে আদ্রিতার বিশ্বাস ছিল যে কোনো না কোনো মতলব করেই নীল এই ফোনটা আদ্রিতার জন্য নিয়ে এসেছিল কিছুদিন পর আদ্রিতা সেই ফোনটার কথা ভুলে গেল নীল সকাল সকাল ঘুরতে বেরিয়েছে বাইরে কটা বাজে রে আমার খুব লেট হয়ে গেছে বুঝলি তোরা খেল ঠিক আছে তোরা খেল আমি আসছি নীল হ্যাঁ ভালো নীল নি নীলকে ডাকছে কেন বলতো ওইদিকে বাড়িতে আর্দ্রতার চিত্রা আশ্চর্য হয়ে গেল যে নীল হঠাৎ কোথায় ঘাও হয়ে গেল মা তোমাকে কিছু বলে গেছে নিন হ্যাঁ কোথায় গেছে না আমি ওর কোনো খোঁজখবর রাখি না বা একটা কথা মনে হচ্ছে ওকে না এবার একটু শীতে করতে হবে একটা কাজে যদি আসতো ছেলেটা যখনই কোনো কাজের কথা বলি ভ্যানিশ হয়ে যায় আমি ওকে বলেছিলাম আর এন্ড ভি গোল্ডেন ডায়ামন্ড থেকে আমার সেটটা নিয়ে আসতে আনেনি আনে নি আজকে ভালো আমি অফিসে নিয়ে যাবো ভ্যানিশ হয়ে গেল কোথায় গেল কে জানে আমার ভাগ্যেই জুটেছে এরকম একটা ছেলে দিদি তুমি তুমি কেন বিয়েটা দিয়েছিলে আমাকে এটা আবার কি বলছিস আমার কি দোষ দেখ ওই অসভ্য ছেলেটার সাথে বিয়ে দিতে চাইনি যা করেছে তোর বাবা করছে এটা আমার কোনো দোষ তখনই হঠাৎ নীল সেখানে এসে উপস্থিত হলো কিন্তু ও দুজনকে উপেক্ষা করে ভিতরে চলে যাওয়াই শ্রেয় মনে এই যে লাট সাহেব ফিরলেন রাজকার্য করে এদিকে এসো তোমার ফাঁকি বাজির আলোচনাই এখানে থাক মা থাক ভাল লাগছে না এমনিতেই অফিসের জন্য আমার লেট হয়ে যাচ্ছে আর দুজন আমার ওয়েটও করছে বিজনের নাম শুনে নীলের মুখটা ফ্যাকাশে হয়ে গেল আদ্রিতা নীলকে উপেক্ষা করেই বলল আরে যে এই ছেলেটা এই ছেলেটার মতো আর একটা ফাঁকি বাজনা তুমি পাবে না তুমি কেন দাঁড়িয়ে আছো এই যে শোনো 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 দাঁড়িয়ে আছো কেন তোমাকে আমি বলেছিলাম আর এন্ড বয় ডায়মন্ডের মধ্যে একটা তুলে তুলেছো তোলো নি তো এইটা চাই না আমার তুমি আমার সাথে অফিসে যাবে ফেরার পথে তুমি সেটটা নিয়ে আসবে তোমার জন্য সবসময় লেট হয়ে যাবে তোমার জন্য ঠিক তো লাগে যা যাবি ওখানে রেখে এসো নীল সাথে মাঝে মাঝে ঝগড়া করলেও তার স্ত্রী আদ্রিতার সাথে ও কখনো ঝগড়া করত না সত্য সব পদার্থ